দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। এ পর্যন্ত মৃত্যু হয়েছে এগারো জনের। ক্ষয়ক্ষতির পরিমাণ দেড়শো বিলিয়ন ডলার। পুড়েছে পঁয়ত্রিশ হাজার একর জমি। আগুন নেভাতে সক্রিয় দেড় হাজার ফায়ার সার্ভিস কর্মী। চলমান দাবানলকে যুদ্ধ পরিস্থিতির সাথে তুলনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। কারফিউ জারির পর কয়েকটি এলাকায় স্বাস্থ্য সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ।
যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। মিলেছে প্রাণহানি আর হাজার হাজার স্থাপনা ক্ষতিগ্রস্তের তথ্য। আগুনে পুড়ে ছাই বিস্তৃত এলাকা। যে পরিমাণ এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে, আয়তনের দিক থেকে তা সান ফ্রান্সিসকোর চেয়েও বড়। বাস্তুচ্যুতির সংখ্যা দেড় লাখের বেশি। আরও দেড় লাখের প্রতি কর্তৃপক্ষের নির্দেশ নিরাপদে আশ্রয় নেয়ার। এ অবস্থাতেও মিলছে লুটপাটের তথ্য। তাই ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কারফিউ চলছে। সেই সাথে কয়েকটি এলাকায় স্বাস্থ্য সতর্কতাও জারি করেছে কর্তৃপক্ষ। দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেসের লিডিয়া, হার্স্ট, কেনেথ, ইটন ও প্যালিসেডস এলাকা। আগুন নেভাতে সক্রিয় দেড় হাজারের বেশি ফায়ার সার্ভিস কর্মী। অঞ্চলটির পানি সংকটকে কৃত্রিম বলছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। এর কারণ অনুসন্ধানে তদন্তের আহ্বান তার।
Well, the reality is that we have urban water systems that are not designed to fight wildfires or put out entire sort of, you know, mountainsides that are on fire.
চাহিদা পূরণে loss অ্যাঞ্জেলসের পানি বিভাগ স্বয়ংসম্পূর্ণ। তাদের প্রযুক্তিগত সক্ষমতাও যথেষ্ট ভালো। তবে লস অ্যাঞ্জেলসের একটি অংশ উপকূলবর্তী এবং আরেকটি অংশ Monika পর্বতে অবস্থিত।
And we are having, you know, very high severity uh, events that are unprecedented.
সাধারণত বেশি উঁচু জায়গায় পানি সরবরাহ কঠিন ব্যাপার।
শতভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে লস অ্যাঞ্জেলেস গ্রাস করা দাবানলকে যুদ্ধ পরিস্থিতির সঙ্গে তুলনা করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট। আর রিপাবলিকান প্রেসিডেন্টকে আক্রান্ত অঞ্চল পরিদর্শনের আমন্ত্রণ জানান ক্যালিফোর্নিয়ার গভর্নর। তবে চলমান পরিস্থিতিকে রাজনৈতিকভাবে না দেখার আহ্বান তার। এদিকে প্যাসাডিনার একটি ত্রাণকেন্দ্র পরিদর্শন করেছেন যুক্তরাজ্যের সাসেক্সের ডিউক ও ডাচেস। প্রাথমিক উদ্ধারকর্মীদের সাথেও দেখা করেন হ্যারি ও মেগান। Attoja Rahman, Independent News.